শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের উন্নত মানের চিকিৎসা পরিষেবায় সুস্থ হয়ে বাড়ি ফিরলেন এক রোগী।
আজকে যে পেশেন্টের ব্যাপারে আমরা কথা বলবো, পেশেন্টের নাম উজ্জ্বলা দাস, বাড়ি কীর্ণাহারের বীরভূম জেলা।
গত 14ই ফেব্রুয়ারি বীরভূম জেলার কীর্ণাহারের বাসিন্দা উজ্জ্বলা দাস গুরুতর শারীরিক অসুস্থতার কারণে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি হন।
উনি গত 14 তারিখ শ্বাসকষ্ট নিয়ে, জ্বর এবং কাশির সমস্যা নিয়ে আমাদের ইমার্জেন্সিতে আসেন।
শ্বাসকষ্ট, জ্বর, কাশি এবং ঘন ঘন জ্ঞান হারিয়ে যাওয়ার মতো উপসর্গ দেখা দেওয়ায় তাকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়।
ইমার্জেন্সিতে ডক্টর কালীপ্রসন্ন চ্যাটার্জির তত্ত্বাবধানে ওনার প্রাথমিক চিকিৎসা শুরু হয়। অবস্থার অবনতি হলে আমরা পেশেন্টকে আইসিইউতে শিফট করি এবং ওই দিনই আমরা পেশেন্টকে ইন্টুবেশন করি।
বিশিষ্ট চিকিৎসক ডক্টর কালীপ্রসন্ন চট্টোপাধ্যায়ের তত্ত্বাবধানে তার চিকিৎসা শুরু হয়।
48 ঘন্টা পর আমরা পেশেন্টকে এক্সটুবেট করতে পারি।
অবস্থার অবনতি হওয়ায় তাকে দ্রুত আইসিইউতে স্থানান্তরিত করা হয়।
ডাক্তারের পাশাপাশি সিস্টার, এমটি এবং হসপিটালের বাকি স্টাফদের জন্য আমরা বা তাদের অক্লান্ত পরিশ্রমের জন্য আমরা পেশেন্টকে এক্সটুবেট করে পেশেন্টকে অনেকটা এখন স্টেবল করতে পেরেছি।
শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল আন্তর্জাতিক মানের চিকিৎসা পরিকাঠামোয় গড়ে উঠেছে। সেখানে আধুনিক প্রযুক্তির ব্যবহার, দক্ষ চিকিৎসক দল, অভিজ্ঞ নার্স ও স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত অন্যান্য কর্মীদের অক্লান্ত পরিশ্রমে তার শারীরিক অবস্থা ধীরে ধীরে উন্নতি করেছে।
আমরা পেশেন্টের কাছ থেকে শুনবো পেশেন্ট এখন কেমন আছেন, উনি কেমন ছিলেন। এখন কেমন আছো দিদা? তোমার কি সমস্যা হয়েছিল?
হাসপাতাল সূত্রে জানা গেছে, বর্তমানে উজ্জ্বলা দাস সুস্থতার পথে। চিকিৎসক ও নার্সদের নিবিড় পর্যবেক্ষণের ফলে বর্তমানে তার অবস্থা স্থিতিশীল।
আর তুমি যখন, এটা কি তোমার প্রতিনিয়ত হতো?
উজ্জ্বলা দেবীর পুত্রবধূ বাসন্তী দাস সহ তার পরিবারের সদস্যরা হাসপাতালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
এখন কেমন আছো? আগের থেকে অনেকটা সুস্থ বোধ করছো তো? ঠিক আছে, আমরা পেশেন্টের ফ্যামিলি মেম্বারের কাছ থেকে শুনে নেব।
কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
নমস্কার, আমি ডক্টর তহিদুল মন্ডল, শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালের ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের আরএমও। আজকে যে পেশেন্টের ব্যাপারে আমরা কথা বলবো, পেশেন্টের নাম উজ্জ্বলা দাস, বাড়ি কীর্ণাহারের বীরভূম জেলার। উনি গত 14 তারিখ শ্বাসকষ্ট নিয়ে, জ্বর এবং কাশির সমস্যা নিয়ে আমাদের ইমার্জেন্সিতে আসেন। ইমার্জেন্সিতে ডক্টর কালীপ্রসন্ন চ্যাটার্জির তত্ত্বাবধানে ওনার প্রাথমিক চিকিৎসা শুরু হয়। অবস্থার অবনতি হলে আমরা পেশেন্টকে আইসিইউতে শিফট করি এবং ওই দিনই আমরা পেশেন্টকে ইন্টুবেশন করি। 48 ঘন্টা পর আমরা পেশেন্টকে এক্সটুবেট করতে পারি। ডাক্তারের পাশাপাশি সিস্টার, এমটি এবং হসপিটালের বাকি স্টাফদের জন্য আমরা বা তাদের অক্লান্ত পরিশ্রমের জন্য আমরা পেশেন্টকে এক্সটুবেট করে পেশেন্টকে অনেকটা এখন স্টেবল করতে পেরেছি। আমরা পেশেন্টের কাছ থেকে শুনবো পেশেন্ট এখন কেমন আছেন, উনি কেমন ছিলেন। এখন কেমন আছো দিদা? তোমার কি সমস্যা হয়েছিল?
ওই তো হার্টের প্রবলেম, আর ওই তো কাশি, ঠান্ডা, সব জ্বর, খুব কাশছে।
আর তুমি যখন, এটা কি তোমার প্রতিনিয়ত হতো?
এবার দেড় দু তিনবার হলো, দুবার হলো না,
তিনবার না, দুবার হলো।
এখন কেমন আছো?
এখন ভালো আছি।
আগের থেকে অনেকটা সুস্থ বোধ করছো তো?
হ্যাঁ, উঠা উঠা বুঝতে পারছি, সব পারছি।
ঠিক আছে, আমরা পেশেন্টের ফ্যামিলি মেম্বারের কাছ থেকে শুনে নেব। হ্যাঁ,
তখন লড়তে চড়তে পারতাম।
তখন কিছু করতে পারতে না, এখন ভালো আছো তো? এখন উঠে বসতে সবকিছু পারছো?
হ্যাঁ।
আচ্ছা, আর পেশেন্টের ফ্যামিলি মেম্বারের কাছে শুনে নেব। বলুন, আপনার নাম?
বাসন্তী দাস।
হ্যাঁ, আপনি পেশেন্টে কে হচ্ছেন?
হ্যাঁ, বৌমা।
পেশেন্টের কেমন ছিল ভর্তি হওয়ার আগে, এখন কেমন আছে একটু বলবেন।
মানে খুবই সিরিয়াস। হ্যাঁ, মানে যখন ভর্তি করেছিলাম খুবই সিরিয়াস অবস্থা ছিল, তার আগে থেকে পেশেন্ট আমার এখন খুবই ভালো আছে।
সুস্থ আছে।
ভর্তির সময় ওনার সমস্যা কি ছিল?
ভর্তির সময় ওই শ্বাসকষ্ট হয়, তারপরে ওর থেকে জ্বর, জ্বর থেকে কাশি আরম্ভ হয়ে হতে হতে আস্তে আস্তে তখন খুব ঝিমায়, মানে সবসময় ঘুমায়, মানে কোনো সময় খেয়ে খাবার খাওয়ালেও ঘুমাবে, মানে বাথরুম নিয়ে গেলেও ঘুমাবে, এরকম টাইম। তারপরে আস্তে আস্তে তখন জ্ঞান হারিয়ে ফেলে। এই জিনিসটা হ্যাঁ, তখন এমার্জেন্সিতে নিয়ে আসি।
ওই সমস্যা নিয়ে আপনার ইমার্জেন্সিতে নিয়ে এসেছিলেন? আর এখন কন্ডিশন কেমন বুঝছেন?
এখন এখন ভালো আছে।
এখন ভালো আছে।
এখন এই সুস্থ হয়ে যাচ্ছে তো, আবার মাস 2-4 ভালো থাকবে, তারপর আবার জাগাতে হয়।
হ্যাঁ, এখন সুস্থ আছে এটাই বলতে চাইছেন তো?
হ্যাঁ, এখন সুস্থ আছে।
ঠিক।